একজন নাসার সায়েন্টিস্ট যিনি বিজ্ঞানের চরম শিখরে পৌঁছে গিয়েছিলেন। মহাকাশ, গ্রহ, নক্ষত্র, থিওরি আর প্রযুক্তি দুনিয়া ডুবে থাকা এই মানুষটি একদিন মাত্র একটি আয়াত শুনে থমকে গেলেন, আর সেই এক আয়াত বদলে দিল তার পুরো জীবন। তিনি হয়ে গেলেন মুসলিম। আজকের এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি সেই সত্য যা প্রমাণ করে যে কোরআনের কথা মানুষের হৃদয়ে কেমন করে রেখাপাত করে। চলো শুরু করি সেই বিস্ময়কর গল্প। এই বিজ্ঞানীর নাম ডক্টর গ্যারি মিলার, যিনি ছিলেন একজন ম্যাথমেটিশিয়ান এবং খ্রিস্টান ধর্মপ্রচারক। তিনি মূলত ইসলামের বিরুদ্ধে যুক্তিতর্ক তৈরি করতেন এবং তার লক্ষ্য ছিল কোরআনের ভুল ধরিয়ে দেওয়া। তিনি তখন নাসার সাথে গবেষণায় যুক্ত ছিলেন এবং সময় পেলেই ধর্মীয় বইপত্র অধ্যয়ন করতেন। একদিন ইসলামের কিতাব কুরআন হাতে নিলেন এই উদ্দেশ্যে যে তিনি সেই ধর্মের অযৌক্তিকতা প্রমাণ করবেন। তবে তিনি জানেন না এই বই তার বিশ্বাসকেই বদলে দেবে। ডক্টর মিলার যখন সূরা আনআম এর একটি আয়াত পড়েন তখন তিনি থেমে যান। এই আয়াতে বলা হয়েছে, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, আর যাকে গোমরা করেন তার বক্ষকে সংকীর্ণ করে দেন, যেন সে আকাশে আরোহণ করেছে। ডক্টর মিলার বলেন, এই আয়াত আমাকে ধাক্কা দেয়। একজন সপ্তম শতাব্দীর লোক কিভাবে জানল যে উচ্চতায় উঠলে মানুষের বুকের চাপ বাড়ে, শ্বাসকষ্ট হয়? এটা তো আধুনিক আবিষ্কার। তিনি কল্পনাও করেননি কুরআনে এমন বৈজ্ঞানিক উপমা থাকবে, তাও চোদ্দশো বছর আগে। এই একটা আয়াত তার মনে প্রশ্ন জাগায়, এই বইটি কি সত্যি মানুষের লেখা? ডক্টর মিলার কোরআনের আরও অনেক আয়াত পড়তে থাকেন। তিনি বিস্ময়কর লক্ষ্য করেন, সূরা আম্বিয়া বলা হয়েছে, যারা কুফর করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্র ছিল, তারপর আমি তাকে পৃথক করেছি। এটা তো একদম বিগ ব্যাং থিওরি এর সাথে মিলে যায়। তারপর তিনি পড়েন সূরা মুমিনের আয়াত, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর তাকে শুক্রবিন্দু হিসাবে মাতৃগর্ভে স্থাপন করেছি। এরপর মানব ভ্রমণের ধাপগুলো বিদেশ বর্ণনা, যা আধুনিক বিজ্ঞান উনিশ শতকের পর থেকে জানতে পেরেছে। নাসার বিজ্ঞানী হিসাবে ডক্টর মিলার জানতেন সপ্তম দশকে এমন সঠিক তথ্য থাকা সম্ভব ছিল না কোনো মানুষের পক্ষে। তখনই তার বিশ্বাসে ফাটল ধরে, এই কিতাব মানুষের লেখা হতেই পারে না। ডক্টর মিলারের মস্তিষ্কে তখন দুটো জিনিস যুদ্ধ করছিল। একদিকে ছিল তার বৈজ্ঞানিক যুক্তি, আরেকদিকে ছিল পূর্বের বিশ্বাস। তিনি বললেন, আমি খ্রিস্টান হিসাবে বড় হয়েছি, কিন্তু কোরআন আমাকে এমন সব যুক্তি দিল যা কোনো ধর্মীয় বই কখনো দেয়নি। কোনো আবেগ না, সরাসরি প্রশ্ন, উত্তর এবং ব্যাখ্যা। অবশেষে তিনি হাঁটু গেড়ে বসে যান এবং বলেন, আল্লাহ, তুমি যদি সত্যিই থাকো তাহলে আমাকে সত্য দেখাও। আর সেই সত্য তাকে ইসলাম গ্রহণের দিকে নিয়ে যায়। উনিশশো চুয়াত্তর সালের শেষের দিকে ডক্টর গ্যারি মিলার ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর তিনি তার নাম রাখেন আব্দুল আহাদ। তিনি ইসলাম ও বিজ্ঞানের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে থাকেন। তিনি বলেন, আমি ধর্ম বদলাইনি, আমি সত্য খুঁজে পেয়েছি। এরপর তিনি বহু বক্তৃতা ও বই লিখেছেন ইসলামকে নিয়ে, যার অনেকগুলো আজও ইউটিউব ও ইসলামিক ওয়েবসাইটে জনপ্রিয়। ডক্টর মিলার বলেন, আমি মানুষকে ইসলাম গ্রহণ করতে বলি না, আমি কেবল বলতে চাই তোমরা অন্তত কোরআনটা একবার পড়ে দেখো। তোমাদের চিন্তা হবে কিভাবে এই বই চোদ্দশো বছর আগে এমন তথ্য জানে, আর সেটাই তো কোরআনের চ্যালেঞ্জ। যদি তোমরা মনে করো এটা মানুষের রচিত, তাহলে এর মতো একটি সূরা তৈরি করে দেখাও। ডক্টর গ্যারি মিলারের এই গল্প প্রমাণ করে, যদি কেউ সত্যের সন্ধান চায় তাহলে আল্লাহ তার বুকে সেই সত্য ঢুকিয়ে দেন। কোরআনের একটি আয়াত, একটি বাক্য, এমনকি একটি শব্দও কোনো মানুষের জীবন বদলে দিতে পারে। তুমি কি কোরআনের সেই আয়াতগুলো পড়েছ? তুমি কি কখনো প্রশ্ন করেছো কেন আমি মুসলিম? ডক্টর গ্যারি মিলার প্রশ্ন করেছিলেন, উত্তর পেয়েছিলেন এবং জীবন বদলে ফেলেছিলেন। তুমি কি এখনও অপেক্ষা করছো? ভিডিওটিকে ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখো কোরআনের কোন আয়াত তোমার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে, আর শেয়ার করো ও সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, যাতে আরও মানুষ জানতে পারে কোরআন কোনো সাধারণ বই নয়, এটা আল্লাহর বাণী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।